মাত্র চার হাজার নয়শো নব্বই টাকায় কিভাবে একজন ফাইভ স্টার হোটেলের মালিকানা পেতে পারে?
একটি স্টুডেন্ট থেকে শুরু করে প্রাইমারি স্কুলের টিচার, এনিওয়ান, গভর্নমেন্ট অফিসার হোক বা প্রাইভেট, যে খুব অল্প টাকা আর্ন করে, তারও কিন্তু একটা সেভিংস হয় খুবই ছোট করে। অ্যান্ড সেও কিন্তু তার ফ্যামিলি মেম্বারকে নিয়ে কখনো চায় হচ্ছে যে বছর শেষে একটু ঘুরতে যাই। তো আমরা এই প্রোডাক্টটাকে, আমাদের সবচেয়ে ছোট যে প্রোডাক্ট সেটা হচ্ছে ব্রোঞ্জ আমরা বলি। এটাতে হচ্ছে আমরা যেই ফ্যাসিলিটিটা রেখেছি, এটা যে কেউ, আমাদের অনেক স্টুডেন্ট আছে তারা আমাদের থেকে পারচেস করেছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে তাদের আমাদের কনসেপ্টটা এরকম যে শুধু বুকিং মানিটা দেওয়ার পরে বাকি যে অ্যামাউন্টটা থাকবে সেটা সে প্রতি মাসে মিনিমাম চার হাজার নয়শো নব্বই টাকা করে দিয়ে যাবে। এটা আগামী ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের মধ্যে তার পরিশোধ করার সুযোগ আছে এবং এর মধ্যেই সে তার মিনিমাম দিতে হবে তাকে চার হাজার নয়শো নব্বই টাকা, এবং এর মাধ্যমে সে তিন বছরের মধ্যে বাকি সব টাকা সে কি করতে পারবে, পেমেন্ট করতে পারবে। আমরা এটাকে এমনভাবে ডিজাইন যেন এটা কারোর উপর প্রেশার না হয়ে যায়, বার্ডেন না হয়ে যায়। লাক্সারি কিনতে গিয়ে তো নেসেসারি হারানো যাবে না।